আয় নাম আমি এখন থেকে।
আছে তারা ভাই মাছ কাটা লাগবে।
ইলিশ মাছের ঝাঁক নিয়ে আইছো না?
কখন হলো মেয়ে আধা ঘন্টা কাম করে জামগা।
ওয়াও, মাছ চাষ করছেন না?
মাছের চাষ করছি, কিন্তু আগে তো এরকম একটা আনন্দ লাগছে।
আয় নাম আমি এখন থেকে।
আছে তারা ভাই না।
বেচি রে বেচি বেচি রে বেচি।
বাটে দিলে কয় কেজি করে পরে? 2 কেজি না 3 কেজি?
2.5 কেজি 500।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে। আমি ডাঙ্গাতে মাছ ধরা যে একটা ব্লগ দিয়েছিলাম, ওইটা হচ্ছে আপনার পানি সেচ দিয়ে ডাঙ্গা শুকানো মাছ ধরাটা। মাছের খেলা শুরু হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, একটু পানি টান দিলে মাছ কই? নলা মাছ টাছ না থাকলে মাছের
এ মাছের খেলা, মাছের খেলা, এই মাছ ওই যে তোমার বাইরে।
ওটা এটা না কুলাইবো।
গুড। আপনি পাতিলা নিয়েছেন কে?
সাই পালন পাচ্ছি, সাই পালন পাচ্ছি।
হ্যাঁ, কো মাছ?
ওই যে এই যে দুখানি বেশি,
মাছ একটা পান নাই? এই শৈল, এটা কি শৈল না?
দুইটা টাকি।
বুঝলেন নাকি?
গুড়া মাছটি আইনা ওইতে চকে ছাইরা দি। পাঁচজনে শেয়ার।
আপনি তো আগেও মাছ চাষ করছেন না?
মাছের চাষ করছি, কিন্তু আগে তো এরকম একটা আনন্দ লাগছে।
হ্যাঁ,
এই যেমন এখন যে পানি হয়েছে না, হ্যাঁ, মাছ দৌড়াদৌড়ি করছে, ফালাফালি করছে, সবাই হই হই করছে।
আচ্ছা,
আবার উপরে ঝাঁকায় পাতিলে ড্রামে শোল মাছ আলাদা, জিওল মাছ আলাদা, কই মাছ আলাদা, আলাদা আলাদা করা লাগছে।
হ্যাঁ
হ্যাঁ, আবার হাঁটু পানি থাকতে যা টান দিয়া পানসা মাছ যেগুলো কয়, মানে জিওল মাছ, তেলাপিয়া মাছ, এগুলো পানি এই কাদা লাগলে আর মাছ মজা লাগে না, স্বাদ থাকে না।
হ্যাঁ,
এই এখন ওই মাছই নাই না।
মাছ নাই।
যেমন একবার আমি পুকুর হাসাইছি, হাসানোর পরে এখন জসিমগ ওরা 4-5 জনে মাছ মারছে, এখন ওগো আর খাইবার মাছ দিয়ে পারি না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, শেষে বাজারে যাইয়ে তেলাপিয়া মাছ কিনে না 2 কেজি করে সবার বাড়ি দিয়েছে। হ্যাঁ, মানে এই যে ওরা পরিশ্রম করে 5টা মানুষ, তা 5টা মাসের 10 কেজি তেলাপি হইব, এ বোঝা যায়। তা এক একজনের যদি 2 কেজি করে মাছ খাইবার দেয়, তা আমার তো পুকুর মাছই থাকবো না। হ্যাঁ হ্যাঁ, অনেক পরিশ্রম, কালকে সারাদিন পরিশ্রম করছে, রাত্রে যায় থাকছে ওই যে তাঁবু দিয়ে, ওই যে রাত্রে, হ্যাঁ সারা রাত জায়গায় থাকছে।
ওদের তো অনেক পরিশ্রম হয়েছে। হ্যাঁ ওইটাই। আচ্ছা, ওদের
হ্যাঁ এই যে আইয়া হাসে, এই যে খাড়াই রয়েছে,
আলামিন আলামিন ও তো বাহুবলী, ও খাইব কি?
এটা খাইতে দেওয়া লাগবে না।
নাই মাছ নাই।
না, এরা আবার কালকে, এই এরা কালকে যে মাছ মারছে না, এইটা হলো একটা কাম করছে।
না, মাছ তো দেখাই যায় না।
কোন সময়?
কালকে নদীতে মাছ জালটাই নিয়ে প্রায় 4 কেজি, 4 কেজি হয়েছে না
কি 5 কেজির মতো
চিংড়ি মাছ, 5 কেজির মতো নদীতে।
কই কই কই?
নদীতে, নদীতে।
নদীতে 5 কেজির মতো।
হ্যাঁ,
হ্যাঁ, 5 কেজির মতো চিংড়ি মাছ, মানে ওগুলা হলো 1100 টাকা কেজি মাছ, ওগুলা পাইছি আমরা।
আচ্ছা, এই নদী
ওই স্বাদের মাছ, ওটা কোটা লাগে না, খালি পরিষ্কার কইরা ধুইয়া পেঁয়াজ দিয়ে ভুনা করলে, হ্যাঁ
হ্যাঁ।
সেই স্বাদ।
গালে যদি থাপ্পড় দেয় না, তারপরে কবে খামু খামু খামু, এত স্বাদ ওই মাছগুলা, নদীর মাছ।
ও ফুল ভাই, আল্লাহ কি চায়ের মধ্যে মাছ পড়েই নাই?
না না
ইয়া আল্লাহ, কয় কি ব্যর্থ? দেখ অসুবিধা নেই।
আয় না আমি এখন কাছে তো লাও না।
এটা কি কি মাছ নেই? সব গুড়া মাছ তো, মলা মাছই বেশি না? ওই ভিতরে এটা একটা বড় মাছ দেখলাম একটা,
আসি তারা ভাই মাছ কাটা লাগবে।
পেয়েছি রে, পেয়েছি, বিশাল বড় পেয়েছি রে, পেয়েছি, পেয়েছি রে, পেয়েছি।
খালি ধরা না থাকবে না।
তো ঘর তুলি।
ওই দেখেন ওটা কি আসে, ওই দেখেন ওই যে বিশাল বড় একটা সাপ। এ কয় কেজি মাছের আশাবাদী মান্না?
ইনশাআল্লাহ 93 কেজি,
13 কেজি, 93 কেজি।
93 কেজি,
বাটে দিলে কয় কেজি করে পরে? 2 কেজি না 3 কেজি?
2.5 কেজি 500।
2.5 কেজি। সাব্বির 93 কেজি পুঁটি মাছ
সাব্বির লাগবো না, এদিকে দে, দে বাদ দে, এটা খাই আবার দৌড়ে দি
বাটে পরে 2.5 কেজি করে, 93 কেজি পুঁটি মাছ।
জামাই মুখান বাগিস আমারে।
আব্দুল কালাম, কাউসার, টুটুল।
বড় বড় মাছ তা আমরা
না তুই ধরবি।
হাই হাই রে দিল কাটা হাই রা আমরা বড় মাছ।
এই মতো 40,000।
ওই ওই বড়।
এ রাগ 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 পাওয়া গেছে।
ওইটা পাগল মোটা মাছ ধর।
শোলটা কি, শোলটা কি?
কোনটা কি এই বেটা তুইব।
দুই হাত, দুই হাত।
হ্যাঁ সর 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 মাছ টাঙ্গাইছে মান নাই।
এই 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 হামুর আগে সরালো তো সাবির, এই হামুর উপরে থেকে সরালো, এটি এ ঢুকে
সর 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 সর। কত ব্যক্তি ভিতরে ঢুকবো।
খারাপ বাইর করে নেই দিস না খালি।
ইলিশ মাছের ঝাঁক নিয়ে আইছো না?
পুঁটি মাছি লইয়ারি আলামনি বাপে গুলো বাইতে বাইতে পাঠিয়ে দাও, কুটিয়া লাগবে।
কখন হলো মেয়ে আধা ঘন্টা কাম করে জামগা।
জামগা হয়েছে গেছে স্যার।
হ্যাঁ, এটা কি, এটা শৈল। দেখেন ফ্রেন্ডস, পুঁটি মাছের ঝাঁক, মাঝে মাঝে শৈল মাছগুলা লাফাচ্ছে। প্রচুর কাদা, কাদা মাটির কারণে মাছ কম। এখানে পানি সেচ দেওয়ার জন্য চেষ্টা করতেছে, এখানে পুঁটি মাছ ধরতেছে, এদিকে শৈল মাছ, তেলাপিয়া মাছগুলো ঝাঁকায় ভরতেছে। মাজায় শক্তি আছে তো?
মাথা সত্যি গেছে গা,
হ্যাঁ।
মাথায় ব্যথা পাইছি তো, মাথায় ব্যথা পাইলে এইসব কাম করা যাবে না তো, উঁচাই করা যাবে না, মোটর সাইকেল চালানো যাবে না, নষ্ট হয়ে যাবো না নিলে।
এই মধু নাকি? মধু
মধু রসমালাই,
মধু
মধু মধু রসমালাই দেখেন।
আহ,
আল্লাহ।
এটা কি কই? অনেক বড় কই পাওয়া গেছে তো। ফ্রেন্ডস, অবশেষে দেখতে দেখতে সূর্যটাও উঠে গেছে, অনেক তাপমাত্রা বেড়ে গেছে। ডাঙ্গায় মাছ ধরা প্রায় শেষের দিকে। এই ডাঙ্গাতে বিশাল শৈল মাছ পাওয়া গেল, খুবই ভালো লেগেছে। আর বেশিরভাগই এই পুঁটি মাছের ঝাঁকটা বেশি, পুঁটি মাছ বেশি, পাশাপাশি বেম মাছ, তারপরে হচ্ছে আপনার তেলাপিয়া, এগুলোই। আর খুবই ভালো লেগেছে। অবশ্যই আপনারা পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে হয়তো আমাদের আরেকটু ভালো লাগবে, আরেকটু ভালো কিছু দেওয়ার জন্য। এটা কি মধু?
মধু মধু, অবশেষে একটা বিশাল বড় শৈল মাছ পাওয়া গেছে।
তাই?
জি, অনেক বড়।
খুশি খুশি
খুশি খুশি
খুশি খুশি,
সবাই খুশি,
সবাই খুশি
খুশি।
তো ফ্রেন্ডস, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আজকে যে ডাঙ্গায় যে মাছ ধরা সব কিছু আপনাদেরকে দেখালাম, বিশাল শৈল মাছ পাওয়া গেলে এই ডাঙ্গাতে। অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন।
দে পানি আছে।
আল্লাহ হাফেজ।